আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও নিয়ে আসছি একটা ভিডিও। এই ইলিশ মাছের বান্ধবী আছে না, ছাপিলা মাছ, ছাপিলা মাছের রেসিপি করবো। তো এটা আমার জন্য না, আম্মুর জন্য রেসিপিটা। তো আম্মু আবার এই মাছটা ভাজি ছাড়া খাইতে পছন্দ করে। তো গাছে ধুন্দুল, আর এখন যেহেতু তরকারির দাম কম, তো আমাদের ধুন্দুলগুলা আছে, অনেকের দিয়ে দেয় আম্মু। তো কি না, ধুন্দুল যেহেতু দুইটা আছে, এগুলা কেটে মাছের সাথে ভুনা বা ঝোল রান্না করে ফেলি। তো সেজন্য আমি চুলায় বসা দিছি প্রথমে পেঁয়াজ কুচি আর তেল দিয়ে, এখন দিয়ে দিছি পরে রসুন বাটা আর এই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দেওয়া হয়ে গেছে। কষান প্রায় অনেকটা কষানো হয়ে গেছে। পরে দিয়েছি মাছ। মাছটা দিয়ে আলতোভাবে লাড়তে হবে যেন ভেঙে না যায়। এখন দিয়ে দিতেছি আমি ধুন্দুল, আমাদের এই দেশের ভাষায় বলে মৈলম। এখন আমি আলতো করে আরেকটু লাড়া দিয়ে দেব। এর ভিতরে আবার আম্মু দেখছে যে বরবটি গাছে দুইটা বরবটি ধরছে, মানে ভরে যাবে সেজন্য ছিঁড়ে ফেলছে। দেখতেছি মাছটা প্রায় আলগা হয়ে আসতেছে। তো আমি আর না লাইরা তারপর ডেক্সিটা একটু লাড়া দিয়েছি, তাহলে হয়ে যায়, খুন্তি দিয়ে আর লাড়তে হবে না। যেহেতু ধুন্দুল তরকারি অনেক লাজুক, অল্পতে সিদ্ধ হয়ে যায়। আর আমি আজকে টমেটো দেবো, তো টমেটো আমি এর আগে সেজন্য তাড়াতাড়ি দিয়ে দিছি, নাহলে আবার টমেটো সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করতে হবে। ঝোল আমি বেশি দিই নাই, তো টমেটো থেকে পানি বাইরে, চিংড়ি আবার ধুন্দুল সবজি থেকে পানি বাইরে। এখন দিয়ে দিতেছি ধনিয়া পাতা। তো নাটক কম করো প্রিয়, 2-3 দিন পর একটা লং ভিডিও ছাড়ছি, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর অবশ্যই আমার ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবে, ফুল না দেখলে তো আবার ইউটিউব কোম্পানি কইবে না কি ভিডিও বানায়, ভালো লাগে না। ধন্যবাদ, ভালো থাকবেন।